ভিডিও কলে ওড়না খুলে আসছো কেন? উফ, ওই দুটো তো দেখা যাচ্ছে। ইস,
উফ, তুমি শুধু আমার ওই দুটোর দিকে কেন তাকিয়ে থাকো?
তোমার যে এত বড় বড়, উফ, তাকিয়ে থাকতে ইচ্ছে করে।
কেন? সারাদিন তো খাও, তাও মন ভরে না?
না, একদম মন ভরে না। উফ, আর একটু দেখাও না।
একদম না। অফিস থেকে বাসে আসো, মন ভরে দেখো, তাড়াতাড়ি এসো। আমি কিন্তু সেজে ওয়েট করে বসে আছি।
তারপরে তাড়াহুড়া করে অফিস থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। পথে রিক্সাওয়ালার সাথে দেখা হলো।
এই যে মামা, যাবেন? ভাড়া কম দিয়েন।
তাড়াতাড়ি যাইতে পারবেন কি না তাই বলেন।
তাড়াতাড়ি যাইতে কইলে ভাড়া বেশি দিতে হইব কিন্তু, আর আস্তে আস্তে নিতে কইলে ভাড়া কম দিলেও হইব। বুড়া মানুষ, আগের মতো গায়ে জোর নাই মামা।
আচ্ছা ঠিক আছে, আপনার যেমন ইচ্ছে তেমনটাই চলেন।
তো একটা কথা মামা, বাসায় অসুস্থ ফোলার অসুস্থ বউয়ের জন্য কিছু টাকা দিয়েন কিন্তু।
উফ, যাইবেন কি না সেটা বলেন। আচ্ছা দিমু, চলেন। তারপরে রিক্সাওয়ালা মামা বাসার সামনে নামিয়ে দিল।
ভাড়া তো দিলেন, কিন্তু মামা ফোলা মাইয়া বউটা যে অসুস্থ।
আচ্ছা নেন।
আচ্ছা মামা, আল্লাহ আপনাদের ভালো রাখুক।
তারপরে রুমে ঢুকে বসলাম। অনেক গরম লাগছে। তারপরে বউ এসে আমার পাশে বসলো। আমি বলতে লাগলাম, May Allah give you favour to deal with me. ট্যাক্সটি দিয়ে আবার ফ্রিজের দিকে হাঁটা দিল। ট্যাক্সটি পেয়ে স্ত্রীর ঠোঁটের কেন মৃদু হাসি এনে পিছনে তাকাতে দেখে স্বামীর ডান হাতে বাড়ানো একটা আইসক্রিমের বাটি, অন্য হাতে আরেকটি বাটি। সোবাহানাল্লাহ, আল্লাহকে ভালোবাসা থেকেই এই ভালোবাসার সৃষ্টি। স্বামীর হাতের এই প্রথম আইসক্রিম বানানো দেখে স্ত্রী কিছুক্ষণ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর দন্তমিহুল বিকশিত করে আবারও বলল,
আইসক্রিম তুমি?
হুম। স্ত্রীর পাশে বসতে বসতে স্বামী বলা শুরু করলো, একদা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তার স্ত্রীকে বলেছিল, যদি আমাকে রাগান্বিত অবস্থায় দেখো আমাকে শক্ত করো, এবং যদি আমি তোমাকে রাগান্বিত দেখি আমি তোমাকে শক্ত করব, অন্যথায় আমাকে একসাথে থাকা খুবই কঠিন হয়ে যাবে।
আচ্ছা তা তো বুঝলাম, কিন্তু তুমি আইসক্রিম বানালে কেমনে? তুমি তো এসব বানাতে পারো না।
এটা নতুন শিখেছি বুঝলে,
কোথা থেকে শিখেছো?
ইউটিউবের টিউটোরিয়াল থেকে। আজ ফার্স্ট সিম্পলিট করলাম। এবার স্ত্রী সশব্দে হেসে উঠল। আইসক্রিমের তার অ্যাস্ট্রোদয় ছোঁয়া ছোঁয়ার পর আবার বলল,
টেস্টি হয়েছে। ভাবছি মাঝে মাঝে তোমার সাথে ইচ্ছে করেই ঝগড়া করব। তোমার হাতের আইসক্রিম তো খেতে পারবো।
হ্যাঁ, খেতে তো পারবেই। আসল কথা হচ্ছে তোমার জন্য বানানো আইসক্রিমটি আমি নিজ হাতে বানিয়েছি, আর ভালোবেসে যখন তোমার কথা ভেবে বানিয়েছি তখন তো নিশ্চয়ই খেতে পারবে। <laughs> বুঝলে, কোনো টিউটোরিয়াল থেকে না, আমি আমার মন থেকে বানিয়েছি এটি তোমার জন্য।
তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা সত্যি করে বলো তো, তুমি যে আইসক্রিম বানিয়েছিলে সেটা তুমি কি দেখে বানিয়েছিলে?
তুমি যে ওই দিন বানিয়েছিলে, আমি তো বলেছিলাম ভালো হয়নি, কিন্তু তুমি যখন আমার কাছ থেকে দূরে সরে গিয়েছিলে, মানে অন্য রুমে গিয়েছিলে, আমি চেটে চেটে খেয়েছি, অনেক ভালো লেগেছে, এখনও জিভে লেগে আছে টেস্টি। উফ, আর একটু দেবে?
ওই দুষ্টু, তাহলে তুমি লুকিয়ে লুকিয়ে আবার রান্না দেখেছো। যাই হোক, এখন তো বুঝতে পারলাম আমার জামাইটা আমার রান্না দেখতে খুব পছন্দ করে।
সারা জীবন রান্না খাওয়ার জন্য তোমাকে চাই, বুঝলে?
হ্যাঁ বুঝেছি মহারাজ, অনেক ভালোবাসি আপনাকে।
আমিও তোমাকে অনেক ভালোবাসি আমার শাহজাদিটা। মুয়া। তারপরে তারা একে অপরকে জড়িয়ে ধরলো, আর এভাবে দুষ্টু মিষ্টি ভালোবাসা খুনসুটিও চলতে থাকলো। কেমন হয়েছে সেটি না হয় আপনারাই কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এরকম একটি মিষ্টি বইয়ের সন্ধান আমাকেও করে দিন। আল্লাহ হাফেজ।